الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أي حبيب کبریا تم پر سلام، اے ہمارے دل ربا تم پر سلام۔ مسجد اقصا میں جملہ انبیاء، مسجد اقصا میں جملہ انبیاء، مقتدی تے آروہا تم مقتدا، مقتدی تے আরওহা তুম মুক্তাদা, আই ইমামুল আম্বিয়া তুম পর সালাম, দিল সাদা कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। আলহামদুলিল্লাহ, মান্দারকান্দি কিশোর সংঘের উদ্যোগে দশম বার্ষিক ইসলামী সম্মেলনের চলমান অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা জালাল উদ্দিন জালালি সাহেব হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, নৌজওয়ান যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয়া সম্মানিতা শাকেরা সালেহা আবেদা আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কজনই হোক না কেন এই মাহফিলে বসার, আসার, আলোচনা করার, শোনার তৌফিক দিয়েছেন। একটু জোরে সুরে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসলে অত্যন্ত প্রশংসা এই গর্বের সঙ্গে বা আনন্দের সঙ্গে বলতে হয় বিষয়টা যে জালালউদ্দিন জালালি সাহেব হুজুর এই মঞ্চে আলোকিত করেছেন, এবং বিশেষ করে যে আমার কাছে যেই বিষয়গুলো ভালো লাগতেছে, অত্যন্ত চমৎকার প্যান্ডেল, স্টেজ এবং মাইকের যে আওয়াজ। অনেক মাহফিলে গেলে পরে মাইক ভালো থাকে না, বিরাট মাহফিল কিন্তু মাইক হয় না ভালো, মাইকে কথা বলা যায় না। এই মাইকে নির্দ্বিধায় কথা বলা যাবে, কোনো অসুবিধা হবে না, খুব চমৎকার একটা মাইক। যাই হোক, আমাদের ধর্ম কি?
আমাদের ধর্ম ইসলাম। কিন্তু দেখেন, ইসলামিক একটা কাজ যেখানে ইসলামের কথা হবে, আল্লাহ এবং তার রাসূলের কথা হবে, আজকে সেই মজলিসে ইসলামের আলোচনায়, ইসলামের কাজে মানুষ নাই, এতেই প্রতীয়মান হয় যে কিয়ামত খুবই নিকটবর্তী। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত আর বেশি দূরে না, কিয়ামত আর বেশি দূরে নয়। আজকে যদি এই জায়গায় গানের আয়োজন করা হতো, শত শত যুবক, এমনকি সাদা দাড়িওয়ালা অনেক মুরব্বীদেরকে গানের আয়োজনে পাওয়া যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওয়াজ মাহফিলের আয়োজন যদি করা হয়, নেক কাজে বাধা বেশি। আমাদের একটা গ্রাম্য কথা আছে না, আপনি আজকে উদ্যোগ নেন একটা গান হবে মান্দার কান্দিতে, হাজার টাকা করে চাঁদা দেওয়ার মানুষের অভাব হবে না। হাজার টাকা করে চাঁদা দেওয়ালা মানুষের অভাব হবে না। এই মাহফিলের জন্য একজন করুক, দশজন করুক, যেই করুক, আপনার আমার ভাই, কাহারও বাতিজা, কাহারও ছেলে, উনি একাকী এত একটা সাহস করেছে, মাহফিলের আঞ্জামটা দিয়েছে। নির্দ্বিধায় একটা কথা বলতে পারি স্পষ্ট ভাষায়, এই মাহফিলে, এই আয়োজনে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কথা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলে একমাত্র কোরআন এবং হাদিসের আলোচনা হবে, আল্লাহ এবং তার রাসূলের কথা হবে, এর বাহিরে একটা কথা হবে না। যেই করুক তাতে কি আসে যায়? কাহারও ছেলে, কাহারও ভাই, কাহারও ভাতিজা। কিন্তু যদি বলে আজকের মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করতে গিয়ে আপনি পাঁচশো টাকা দেন, বলবে ভাতিজা আমার কাছে টাকা নাই রে বা, পঞ্চাশটা টাকা নিয়ে গিয়ে। আছে না নাই? আছে না নাই? বহু বহু আছে। ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জন্ম দিয়েছেন, আর ওই ধর্মই হচ্ছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম। অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। লাখ লাখ শুকরিয়া খোদা তোমারি দরগায়, লাখো লাখো শুকরিয়া খোদা তোমারি দরগায়, মানুষ কুলে মুসলিম বানাইছ আমায়, ঠিক কিনা? যদি পয়দা করিতে মুরে কাফের বি ধর্মের গড়ে, ঠিক কিনা? যদি পয়দা করিতে মুরে কাফের বি ধর্মের গড়ে, তোমায় বলে তাকিতাম ওই দেবতা পূজায়, ঠিক না? তোমায় বলে তাকিতাম ওই দেবতা পূজায়, লাখো লাখো শুকরিয়া খোদা তোমারি দরগায়, মানুষ কুলে মুসলিম বানাইছ আমায়। যদি পয়দা করিতে মুরে কাফের বিধর্মীর গড়ে, তোমায় বলে তাকিতাম ওই মূর্তির পূজায়, লাখো লাখো শুকরিয়া খুদা তোমারি দরগায়। কিন্তু আজ আমরা মুসলমান হয়ে অমুসলিমের কাজে বেশি সহযোগিতা করি, আছে না নাই? মুসলিম হয়ে আমাদের সংস্কৃতি, আমাদের ইসলাম ধর্মের সভ্যতা, আমাদের ধর্মের অনুসরণ অনুকরণ থেকে শতভাগ মানুষের মধ্যে পঁচানব্বই ভাগ মানুষ সরে রয়েছে, কথা বলেন ঠিকই না? কিন্তু আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি খ্রিস্টান ধর্মের অনুসরণ করতে পারেন, আপনি বৌদ্ধ ধর্মের অনুসরণ করতে পারেন, আপনি মূর্তি পূজা করতে পারেন, মূর্তি পূজকদের অনুসরণ করতে পারেন, হিন্দু বেঈমান নাস্তিক মুরতাদদের অনুসরণ করতে পারেন, তবে জেনে রাখতে হবে এই অনুসরণের ক্ষমতা হয়তো আপনার মধ্যে রয়েছে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মকে আল্লাহ গ্রহণ করেছেন, এই গ্রহণতাকে আপনি সরাতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ব্যতীত যত ধর্মই আল্লাহর সামনে নিয়ে পেশ করেন না কেন, কোনো ধর্মের গ্রহণযোগ্যতা নাই। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্মই হচ্ছে মনোনীত ধর্ম। এই ধর্মেই যারা যাকে যাকে প্রবেশ করবে, এই ধর্মের অনুসরণ যারা করবে, এই ধর্মের আদর্শ, এই ধর্মের নৈতিকতা, চরিত্র যারা অনুসরণ করবে, তাদের ঠিকানা হবে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন ইসলামের কাজ, মুসলমানের অভাব আছে মান্নারকান্দিতে? মাতুন না, মুসলমানের অভাব আছে? মুসলমানের অভাব নাই, মুসলমানের কাজ নাই। গিয়া দেখেন অনেকের ভিতরে শয়তানে কুচাইতাছে, মাতুন না, শয়তানে কুচাইছে, বদরুল ইসলামে একলা মাহফিল পালাইছে, এর তো সাহস কম নাই, আছে না নাই? আমরা কেউ কইছে না, আছে না নাই? কিন্তু না, আমাদের ইসলাম ধর্ম, যেই ধর্ম হচ্ছে মনোনীত ধর্ম, ইসলামের কাজ যেটাই হবে, যেখানেই কোরআনের কথা হবে, যেখানেই আল্লাহর রসুলের সুন্নাহর কথা হবে, আর যেখানেই ইসলামের কথা আমি শুনবো, যদি প্রকৃত ইমানদার হয়, প্রকৃত মুসলমান হয়, ঘরে বসে থাকার কথা নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল, নবী, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইসলামের জন্য তাদের জান, মাল, স্ত্রী, পুত্র, তাদের জীবন সব কিছু ইসলামের জন্য বিলিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই সাহাবীদের উত্তরসূরি, আমরা মুহাম্মদী উত্তরসূরি, আমরা মুহাম্মদের সৈনিক। মুহাম্মদের সৈনিক হয় যদি সৈনিকের মতো কাজ না করে বিড়ালের মতো কাজ করি, আমাদের রক্ত, শরীরের মধ্যে যেই রক্ত রয়েছে, এটা শুধু তাজা রক্ত নয়, এই রক্ত আমাদের শরীরের রক্ত, আমাদের শরীরের দেহের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সর্ব অঙ্গ সব কিছুই ইসলামের জন্য। কথা বলেন ঠিক কিনা? ইসলামের দিকে যাকে যাকে প্রবেশ করতে হবে, ইসলামের কাজগুলোকে হৃদয়ে আমাদের ধারণ করতে হবে। যাই হোক, আরেকজন আলোচক আছেন, আমার উস্তাদ জালালউদ্দিন জালালি সাহেব হুজুর বসা আছেন। হুজুরের অনুমতি নিয়েই অনেক বছর ধরেই আলোচনা করি। হুজুর আমার প্রত্যেক উস্তাদরাই আমার জন্য দোয়া করেন যে বাবা এগিয়ে যাও, আরো সামনে এগিয়ে যাও। আমি একজন আল্লাহ রসুলের সাহাবীর একটা ইতিহাসের কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। দেখবেন আল্লাহর রসুল, আল্লাহর আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম রসুলের জন্য, ইসলামের জন্য জীবন দিছে, রসুলের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, আর সব রেডি করা, সব তৈরি করা, প্যান্ডেলের নিচে তিরফাল বিছানো, সুন্দর সামিয়ানা টাঙ্গিয়ে এই প্যান্ডেলকে আয়োজন করা হয়েছে, স্টেজের আয়োজন করা হয়েছে, চমৎকার মাইক আনা হলো, সাউন্ড বক্স আনা হলো। আইসা মাত্র বৈশা শুনতাম, এইটা আমাদের আঙ্গা যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জীবন দিছেন। আর আমাদেরকে যদি জীবন দেওয়ার কথা বলা হয়, ঘরে দিয়ে গিয়া ঢুকবে আর বাইর হইবে না। যদি বলেন তাকে পাঁচ দিন পর্যন্ত করে বৈশা থাক, বাইর হইস না, যদি বাইর হস তাহলে একশো চৌচল্লিশ দ্বারা চালু হইব, বৈশা থাকবো, বাইর হইবে না। ইসলামের জন্য কয় আমি তো ইসলাম প্রেমিক, কয় আমি নবী প্রেমিক, আমি আশেক রাসূল, কিন্তু আল্লাহর রসুলের শান এবং মান, আল্লাহর রসুলের সর্বচৌরা ইজ্জতের বিরুদ্ধে, আল্লাহর রসুলের শান এবং মানে কিঞ্চিত পরিমাণ আঘাত যারা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানেওয়ালা আশেকে রাসূলের খুবই অভাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের এক সাহাবী, আমি পাঁচ দশ মিনিটের ভিতরেই শেষ করছি। আল্লাহ রসুলের এক সাহাবী যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবীর সাহাবী যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাআসানিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদ। আল্লাহ নবীর সাহাবী যায়েদ বিন সাবিত বলেন, আল্লাহর নবী আমাকে উহুদের ময়দানে সাহাবায়ে কেরামের লাশকে শনাক্ত করার জন্য আল্লাহর রাসূল আমাকে নির্দেশ দিয়েছেন। লিতালাবি সাদ ইবনে রবি, বিশেষ করে আল্লাহর রাসূলের এক সাহাবী, উনার নাম হলো সাদ ইবনে রবি, উনার লাশটাকে শনাক্ত করার জন্য আল্লাহর রাসূল আমাকে আদেশ দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন উনি বলেন, উহুদ প্রান্তরের দিকে দৌড় দেওয়া যখন আমি শুরু করলাম, আল্লাহর নবী বিশ্ব নবী যায়েদ বিন সাবিতকে বলেন, হ্যাঁ যায়েদ দাঁড়াও, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি জীবিত পাও, ইন রাআইতাহু ফাআকরিমহু মিন্নি আসসালাম, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি জীবিত পাও, আমার পক্ষ থেকে আমার সাহাবী সাদ ইবনে রবিকে আমার সালাম পৌঁছাইবা। সুবহানাল্লাহ বলবেন আর একটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে যায়েদ, শুধু তা নয়, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যেটাই পাবা, যেই হালতের মধ্যে পাইবা, যেই অবস্থানের মধ্যে পাইবা, সেই হালত এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবা। আমার সাহাবী সাদ ইবনে রবির,
দুই মিনিট কতটা শেষ যাবে গরম শেষ হইল।
আমার সাহাবী সাদ ইবনে, আজান পড়ার পরে সাদ ইবনে আর দশ মিনিট পড়তে পারবেন, অসুবিধা হবে না।
তোমার এই এখন শেষ হইল।
আমার সাহাবী সাদ ইবনে রবি, আমার সাহাবী সাদ ইবনে রবিকে জিজ্ঞাবাদ, তার কাছে এই হালতটা কেমন লাগে। আমি সংক্ষিপ্ত করতেছি পাঁচ মিনিটের ভিতরে। সাদ ইবনে রবির কাছে যায়েদ বিন সাবিত বলেন, ফাজালতু আতুফু বাইনাল কাতলা। আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, যায়েদ বিন সাবিত বলেন, উহুদ প্রান্তরের মধ্যে, উহুদের রণাঙ্গনে আমি সাদ ইবনে রবিকে তালাশ করতে লাগলাম। ওয়া হুয়া ফি আখিরি রমাকিন, অবশেষে আমার আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে কে রবি রবিকে আমি তালাশ করে সাহাবায়ে কেরামের লাশের মধ্যে তালাশ করতে করতে পাইলাম। সাদ ইবনে রবিকে দেখলাম মৃত্যুবরণ করবেন করবেন অবস্থায় আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে রবিকে আমি জিগাইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকা সালাম। আল্লাহর রসুল সাদ ইবনে রবি গো, রসুল তো আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে রবি বলেন, হে যায়েদ, তুমি রসুলের সালাম নিয়ে এসেছো, ওয়া আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম, আল্লাহর রসুলকেও আমার পক্ষ থেকে সালাম পৌঁছাইবা। হে যায়েদ বিন সাবিত, আর তুমি যেহেতু আল্লাহর রসুলের সালাম নিয়ে এসেছো, ওয়া আলাইকা, তোমার প্রতিও আমার সালাম। এরপরে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে রবিকে বললেন, সাহাবী দেখেন, ইসলামের জন্য, রসুলের প্রেমের জন্য, ইসলামের প্রেমের জন্য শরীরের মধ্যে বাহাত্তরটা, কোনো বর্ণনা মতে বারোটা তীরের আঘাত সহ্য করেছেন। সাদ ইবনে রবিকে দুই মিনিটের ভিতরে শেষ করছে। সাদ ইবনে রবিকে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসাবাদ করলেন, সাদ ইবনে রবিকে বললেন, যায়েদ বললেন, খাব্বিরনি কাইফা তাজিদু, আপনি যেই হালতের মধ্যে রয়েছেন, এত সমস্ত তীরের আঘাত নিয়ে মাটির মধ্যে আপনি গড়াগড়ি করতেছেন, এই অবস্থাটা আপনার কাছে কেমন লাগতেছে? এই কথাটাই হলো আমার মূল পয়েন্ট। আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, একটু লক্ষ্য করে দেখবেন, আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে রবি উনি কি জবাব দিয়েছেন?
ইসলামের জন্য, আল্লাহর রসুলের ভালোবাসার জন্য কিভাবে জীবন দিয়েছেন। উনি বলেন, হে জায়েদ, আমার রসুলের সাক্ষাৎ যদি পাও, আমার নবীকে যদি পাও, আমার পক্ষ থেকে জানায় দিবা, দুনিয়ার জমিনে উহুদ রণাঙ্গনের মধ্যে তীরের আঘাত সহ্য করে যদিও আমি চটপট করতেছি, আমি জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ দুনিয়ার মধ্যে উহুদ রণাঙ্গনে তাইকাই আমি জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যাই হোক, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আপনাদের মুফতি সাহেব মুফতি সাদিকুর রহমান ভাই চলে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই আওয়াজ দিয়ে জুড়ে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসলিম জনতা।